জায়গা দিয়ে জনাজনি আদায়ের জন্য আমরা বাড়ি বাড়ি যাব। আপনাদের সহযোগিতা চাই সমস্ত অঞ্চলে, এটা একটু করে ভালো থাকবেন। কংগ্রেসের উদ্যোগে আজ থেকে মাসব্যাপী সারা রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেসের বিভিন্ন রাজ্যবাসীর সমস্যা, রাজ্যের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিভিন্ন যে সমস্যা, এই সমস্যাগুলি তুলে ধরে এক প্রচারপত্রের মাধ্যমে বাড়ি বাড়ি আমাদের জনসংযোগ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই জনসংযোগ কর্মসূচির মাধ্যমে আমরা রাজ্যের মানুষকে জাগ্রত করে আমাদের যে প্রচার অভিযান, এই অভিযান এক মাসব্যাপী রাজ্য জুড়ে চলবে। আমাদের আজকে সমস্ত জেলা, ব্লক একসাথে একযোগে সারা রাজ্যব্যাপী এই প্রচারপত্র বাড়ি বাড়ি গিয়ে বিলি করবে। মূলত রাজ্যের যে বর্তমান পরিস্থিতি,